আসলে আমি পার্সোনালি মনে করি দুঃখ ছাড়া কবিতা লেখা যায় না। হ্যাঁ, যেই দুঃখ বা বেদনা, যেই বেদনা যত গভীর সেই কবিতার শব্দ তত শক্তিশালী। তো এরকমই এক গভীর বেদনা থেকে বা গভীরতম দুঃখ থেকে একটা লাইন মাথায় আসলো আমার একদিন, তারপর কেটে গেছে অনন্তকাল। এরপরে কি হবে আমি অনেকদিন ভাবে চিন্তা ভাবনা করে খুঁজে পাইনি। এরপরে একদিন পুরো জিনিসটা পাইলাম আমি, ওই কেটে মানে অনন্তকাল কেটে যাওয়ার পরে কি হয়েছিল বাকিটা আমি আজকে পড়ে শোনাতে চাই। তারপর কেটে গেছে অনন্তকাল, স্নেহের জোয়ারে ভেসে গেছে বিস্তীর্ণ চলাচল, খেলার মাঠ আর বন্দরঘাট। অধীর বুনো স্বপ্নগুলো তেজ হারিয়ে ভেসেছে স্বেচ্ছাচারী স্রোতে, অতি নিভৃতে অথবা অক্ষম প্রতিবাদে। সীমান্তের কাটা তার পেরিয়ে আরও দূর কোনো গ্রাম, যেখানে একই সমতল মাটির রং বদলে গেছে সন্তপন, যেখানে গাছের ছায়ায় দোলনা চড়ে একই শিশু, অথচ কি বিস্তর পার্থক্য সেথায়, আশায় ভাষায়, গরনে বরণে আর জীবন ধারণে। আমরা চেয়েছি তৃষ্ণার জল আর মহিরুহ অবিচল, অখণ্ড স্বদেশ আর উর্বর ক্ষেত। আমরা চেয়েছি বুনো পায়রার রক্তকৃষ্ণ পাখনা, তার কাটার ভাঁজে নিরন্তর আক্ষেপ। আমরা ভিজেছি স্নেহের রোদে নোনা ভালোবাসায়, অথবা আজন্ম পুষে রাখা অস্পৃশ্য খেদ। তারপর কেটে গেছে অনন্তকাল। আমরা খুঁজেছি জীবনের মানে, অতিশয় বার্ধক্যের শেষে হাতড়েছি নতুন ঠিকানা। নির্লিপ্ত বাসনা খেই হারিয়েছে তপ্ত রোদের ছাটে, মোহাবিষ্ট মাতাল শৃগালও ফিরেছে আপন রন্ধ্রে। আমরা অনড়, নিষ্পলক, অভ্রান্ত, আমরা চাক্ষুষ কালের সাক্ষী ঠায়। পুরনো চলাচলে পথিকের ফের আনাগোনার গান, স্নেহের জোয়ারের বাড়াবাড়ি আর বুনো স্বপ্নেরা অধীর। প্রবীণের চিতায় নবীনের আহ্বান। তারপর কেটে গেছে অনন্তকাল। সময়ের স্বেচ্ছাচারী স্রোতে সময় ভেসে যায়, আমরা তারপরও অনড়, নিষ্পলক, অভ্রান্ত, আমরা চাক্ষুষ, আমরা কালের সাক্ষী ঠাই। তো এই আমরা কারা আমি আসলে জানি না, আমি সহ আরও অনেকেই। জিনিসটা হচ্ছে একটু ইনফিনিটি টাইপের, আপনারাও চাইলে যোগ দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। কবিতার নাম ছিল হচ্ছে স্বয়ং দ্রষ্টা। স্বয়ং দ্রষ্টা মানে নিজেকে যে দেখে আর কি।
মানুষের অনুভূতি তো অনেকগুলো।
হুম
আমার কাছে মনে হয় যে অনুভূতির আতিশয্য।
হুম
তোর শুধুমাত্র কি দুঃখ হইলেই
মানে বিষয় হচ্ছে যে দুঃখ, হ্যাঁ, মানে মূলত ওরকমই, মানে যখন কষ্ট পাই, যখন উদাস হই, তখন আসলে আমার যেটা হয় যে আমি কনসেন্ট্রেট করতে পারি, আমার ভাবনাটা তখন অনেক বেশি সেন্ট্রিক থাকে, তো তখন সাহিত্য ভাবনাটা চলে আসে। তো দুঃখকে আসলে আমি দুঃখ হিসেবে দেখি না, দুঃখকে আমি পার্সোনালি মনে করি যে দুঃখের থেকে বড় আনন্দ আর নাই। হ্যাঁ, আমি বিভিন্ন সময় বলিও, ওখানে আমি আসলে ফিল করি, বিশ্বাস করি, এই জন্য বলি। তো যখন আমি আসলে মানে কোনো কিছুতে কনসেন্ট্রেট করতে পারি, আমাকে কোনো কিছু আটকায় রাখতে পারে, মানে আটকায় রাখার জন্য বা একটা জায়গায় ফোকাস থাকার জন্য তো আসলে আমরা অনেক ধরনের অ্যাটেম্প নেই। তো আমার কাছে মনে হয় যে এই অনেক অনেক অ্যাটেম্পটের মধ্যে দুঃখ হচ্ছে সবথেকে শক্তিশালী অ্যাটেম্প। হ্যাঁ, মানে লাইক আমি দুই একবার পট করেও কবিতা লিখে দেখছি, অন্য তেমন নেশা করি নাই, জানি না, <laughs> কিন্তু what ever, কিন্তু এই দুঃখের থেকে আসলে খুব মানে বেশি অ্যাড্রেনালিন রাশ অন্য কিছুতে হয় না আমার পার্সোনালি। যাই হোক, আরেকটা কবিতা শোনাই। কবিতাটা রিসেন্টলি লেখা, মানুষ কোনোদিন ঘুরে দাঁড়াবে এই আশা নিয়ে আর কি। আঘাত সয়ে সয়ে ক্ষয়ে যেতে যেতে মানুষ যেদিন ঘুরে দাঁড়াবে, সেদিন আচমকা আওয়াজ হবে, তীব্র আওয়াজে সম্ভূতি ফিরে পাবে চাবুক হাতের শোষক। আঘাতে আঘাতে প্রায় মাটির সাথে মিশে যেতে থাকা মানুষ যখন ঘুরে দাঁড়াবে, সেদিন চারপাশ আলোকিত হয়ে উঠবে। সে আচমকা আলোয় এত ঝলকানি থাকবে যে দীর্ঘদিনের দিব্যজ্যোতিরা মুহূর্তেই অন্ধ হয়ে যাবে। তারা অন্ধ হয়ে যাবে আর দিকবিদিক ছোটাছুটি করবে একটু অন্ধকারের আশায়। নুজো পিঠ আর শীর্ণ দেহধারী নিপীড়িত মানুষেরা যেদিন উঠে দাঁড়াবে, তাদের উচ্চতা সেদিন হিমালয়কেও ছাড়িয়ে যাবে। তাদের অতিকায় বপু দখল করবে নিপীড়কের দৃষ্টিসীমা, সমুদ্র হিমাচল। যেদিন মানুষ সত্যিই ঘুরে দাঁড়াবে, সেদিন বৃষ্টি নামবে। বৃষ্টির ঢলকে মুহূর্তেই ভেসে যাবে নির্যাতকের দল। ওরা সংখ্যায় অনেক, অস্ত্রধারী এবং হিংস্র। ওদের দাঁত চোয়াল থেকে বেরোনো, জিভ লিকলিকে, কিন্তু খুনের নেশায় মত্ত। ওদের নখ অতিকায়, লালা বিষাক্ত, গায়ে উৎকট গন্ধ। এসবকেই ওরা মোক্ষম মনে করেছে যতক্ষণ না নির্যাতনে পৃষ্ঠ হওয়া মানুষ ঘুরে দাঁড়িয়েছে। মুখ থুবড়ে মার খেতে থাকা মানুষ যেদিন সত্যিই ঘুরে দাঁড়াবে, সেদিন ওরা লুকানোর পথ খুঁজে পাবে না, কারণ ফিরে যাওয়ার সকল পথ ওরা নিজেদের বিষ্ঠা আর মিথ্যার পাহাড় দিয়ে বন্ধ করে ফেলেছে। সব হারিয়ে নিঃস্ব হওয়া মানুষ যখন সব ফিরে পেতে ঘুরে দাঁড়াবে, সেদিন ওরা জানবে মানুষকে আঘাতে আঘাতে দমন করা যায় ঠিকই, বিলীন করা যায় না। মানুষ উঠে আসে, ঘুরে দাঁড়ায়। পুড়ে যাওয়া মানুষ ফিরে আসে নতুন মানুষ হয়ে। আমাকে এখন বলেন, এই কবিতার নাম কি হওয়া উচিত?
মানুষ ঘুরে দাঁড়ালো।
মানুষ ঘুরে দাঁড়াবে, এটা আমাদের এই লাইনের মধ্যে তো আশা আছে।
না না, ঘুরে মানুষ তো, মানুষ বাঁচে আশায়, মানুষ তো আশাই বাঁচবে। সো মানুষ ঘুরে দাঁড়াবে, কখনো না কখনো ঘুরে দাঁড়াবে, কেউ আংশিক, কেউ পুরোটা, কেউ ঘুরে দাঁড়ানোর বীজ বুনবে, যে বীজের ফসল বা বৃক্ষটা আমরা হয়তো আরও এক জেনারেশন দুই জেনারেশন পরে গিয়ে দেখব। কারণ মানব জীবন তো একটা লম্বা হিস্ট্রি, আমরা we are nothing but a part of history. মানে আমাদের যে লাইফ টাইম, এটা মহাকালের কাছে খুব সামান্য, খুব সামান্য। এখন আপনি আমি যদি এরকম কিছু করে যেতে পারি বা বলে যেতে পারি বা একটা সৃষ্টি, একটা নিদর্শন রেখে যেতে পারি যেটা দূর থেকে একটু দেখা যায়, আলোকিত, একটু আলোকিত, যে ভালো করবে তারটা একটু বেশি দূর থেকে দেখা যাবে, যে কম ভালো করবে তারটা একটু কম দূর থেকে দেখা যাবে, যারা পারবে না তারটা দেখা যাবে না, মরবে, ভুলে গেছে, মানুষ নাই, গল্প নাই, শেষ। সো
ইসলামের চেষ্টাটা
চেষ্টাটা জার্নি, মানে মানব জীবন তো একটা এন্ডলেস জার্নি, মানে যতক্ষণ পর্যন্ত তোমার, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, তোমার যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ পর্যন্ত তুমি জার্নিটা চালায় যাবা। মানে গতি জীবন, কি জানি, স্থবিরতা মরণ, স্থবিরতা বা স্থিতি, what ever. হ্যাঁ, তো ঠিক আছে, একই সব, মানে সব কথাগুলো না অ্যালাইন, মুরব্বীরা বলে গেছে, সামনে আরও অন্যরা এসে বলবে, অ্যালাইন। আমরা জাস্ট একটা ওই একটা লম্বা জার্নির অংশ, আমরা একটা কি বলে একটা লিগ্যাসির অংশ, আর কিছু না। বিষয় হয়েছে যে এই কবিতাটা যদি আপনারা যখন শুনবেন, একটা ইমেজ আপনাদের একটু মাথায় নিয়ে নেওয়া উচিত। সেটা হচ্ছে, আপনার কি মনে আছে যখন করোনা লকডাউন চলছিল, তখন কর্তা ব্যক্তিদের একটা মিসম্যানেজমেন্টের ওয়ার্স্ট সাফারার হয়েছিল হচ্ছিল গার্মেন্টস কর্মীরা। হ্যাঁ, মানে কি হয়েছিল কাহিনী, যে তখন সব বন্ধ করে দিল, অফিস আদালত ফ্যাক্টরি সব বন্ধ। তো লকডাউন দিয়ে দিছে, এই গ্রামের মানুষগুলা যার যার মতো করে হই হুল্লোড় করে গ্রামে ফিরে গেছে। গ্রামে ফিরে যাওয়ার পরে, এমনি তো গাড়ি ঘোড়া তো বন্ধই, গ্রামে ফিরে যাওয়ার পরে ডিসিশন হয়েছে যে না, ফ্যাক্টরি খোলা থাকবে, অফিস বন্ধ থাকবে, ফ্যাক্টরি খোলা থাকবে। এখন শ্রমিকদের দায়িত্ব হচ্ছে চাকরি বাঁচানো, শহরে ফিরে আসা, ফ্যাক্টরিতে ফিরে আসা। এই ফিরে আসা জার্নিটা সহজ ছিল না, কারণ রাস্তা, কোনো গাড়ি ঘোড়া ছিল না, পাবলিক ট্রান্সপোর্টেশন ছিল না। তো তখন মানুষ চাকরি বাঁচাতে মানে 100 মাইলও হাইটে আসছে, এরকম মানুষও আছে। আপনারা কি মনে আছে কিনা আপনাদের? তো ওই সময় একটা পায়ের ছবি ভাইরাল হয়েছিল, যে একজন মানুষের স্পঞ্জ স্যান্ডেল পরা, স্পঞ্জের একটা স্যান্ডেল পরা, তার পা ছিলে গেছে লিটারেলি, কালো কুৎসিত ময়লা। তো এই স্পঞ্জের যে ফিতা, এই ফিতার ঘষায় এতখানি জায়গা ছিলে গেছে, ছিলে লাল লাল হয়ে গেছে, মানে কালো শরীর ভেদ করে লাল মাংস বের হয়ে গেছে, হ্যাঁ ওরকম আর কি। তো ওই পায়ের ছবিটা দেখে আমি পার্সোনালি খুব মানে আমি খুব হয়েছিলাম আর কি, ব্যথিত হয়েছিলাম এবং আমি খুব রেগে গেছিলাম। মানে আমি আমার সীমাবদ্ধতায় আমি আরও বেশি রেগে গেছিলাম, আমি কেন কিছু করতে পারছি না। হ্যাঁ, তো তখন ওই ফিলিংস থেকে অ্যাকচুয়ালি আমি একটা কবিতা লিখছিলাম। কবিতার নাম হচ্ছে পা। কবিতাটা শোনাই। বাংলাদেশের ৮৭,০০০ গ্রাম থেকে বেরিয়ে আসা কুৎসিত দুটি পা, ১, ২, ৪ পা করে গ্রাম, ইউনিয়ন, উপজেলা, তারপর জেলার গণ্ডি পেরিয়ে আরও এগিয়ে রাজধানী ঢাকা, নগরায়ন, কলকারখানা, বিজিএমইএর দপ্তর, ঘিঞ্জি বস্তি, প্রশস্ত রাজপথ, ডিপ্লোম্যাটিক জোন ছাড়িয়ে হাউজিং প্রজেক্ট, স্বাস্থ্যমন্ত্রীর নিবাস, কসাইখানা, সরাইখানা, ধর্মের লেবাস, বহুতারকা হোটেল, ক্যান্টনমেন্ট, বঙ্গভবন, জাতীয় সংসদ, গণভবন, high court, metro rail, GDP উন্নয়নের বুলি, বাংলাদেশ ব্যাংকের ফাঁকা তহবিল মারিয়ে আরও বিধ্বংসী হয়ে চেতনার চোরা পকেট, সহমত ভাই, সর্বভুক বেনিয়ার দল, মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদের ঘাড়ে নিজেকে তুলে দিয়ে আয়েশ করে দাঁড়ায়। বহুকালের ক্ষুধা, বহু রাজ্যের অনিশ্চয়তা ভুলে নিজেকে লাঙলের ফলার মতো তীক্ষ্ণ বানিয়ে সমগ্র পৃথিবীকে এফোর ওফোর করবার আগে খানিক দম নেয়। রাষ্ট্রযন্ত্রের চোখে চোখ রেখে তপ্ত নিঃশ্বাস ছাড়ে। মাননীয় প্রধানমন্ত্রী, এদের নিঃশ্বাস আরও ভারী হবার আগে এদের চোখের ভাষা পড়তে ভুল করবেন না, কারণ পা স্বর্গ চেনে না, নরক চেনে না, রাষ্ট্র বোঝে না, সংবিধান মানে না, পা শুধু মারাতে জানে।
ওয়াও,
এই আর কি।
তোমাকে ইজ্জত করার পিছনে এই একটা কবিতা আছে। আচ্ছা, আমরা এখন।